আজ রবি অবস্থান করছে মেষ রাশিতে, চন্দ্র অবস্থান করছে ধনু রাশিতে। অর্থাৎ রবি এবং চন্দ্র দুটি গ্রহই অগ্নি রাশিতে অবস্থান। যদি কখনো কোনো জাতক জাতিকার জন্মছকে রবি চন্দ্র যদি অগ্নি রাশিতে থাকে বা লগ্ন চন্দ্র যদি অগ্নি রাশিতে থাকে বা লগ্ন রবি চন্দ্র যদি অগ্নি রাশিতে থাকে, অত্যন্ত অশুভ। কারণ দেখা যায় এই ধরনের জাতক জাতিকাদের জীবনে কিন্তু এদের মধ্যে অত্যন্ত মানসিক অস্থিরতা আসে এবং উগ্রতা প্রকাশ পায়। এরা কারোর সাথে ভালো মতন মিশতে জানে না এবং নানা রকম গুপ্ত শত্রু আসে এদের জীবনে। কর্মক্ষেত্রেই হোক বা ব্যবসা ক্ষেত্রেই হোক, নানা রকম গুপ্ত শত্রু বা প্রতিকূলতা তাদের জীবনে আসে এবং অধিকাংশ ক্ষেত্রে দাম্পত্য সুখে এদের বিঘ্ন ঘটে। অর্থাৎ অগ্নি রাশিতে রবিচন্দ্রের অবস্থান কখনোই শুভ নয়। যদি কখনো সেই জাতক জাতিকা রবির দশা বা চন্দ্রের মহাদশা আসে, অত্যন্ত অশুভ ফল পায় তারা সেই সময়টা। অর্থাৎ রবির দশা বা চন্দ্রের দশা তাদের কিন্তু কখনোই ভালো হয় না। আজ চন্দ্রের দ্বিতীয় দ্বাদশে কোনো গ্রহ নেই, অর্থাৎ চন্দ্র অবস্থান করছে ধনু রাশিতে এবং চন্দ্রের দ্বিতীয় এবং দ্বাদশভাবে কোনো গ্রহের অবস্থান নেই। একে বলা হয় কেমদ্রুম যোগ। এই কেমদ্রুম যোগের জাতক জাতিকাদের জীবনে কিন্তু নানা রকম মানসিক অশান্তি আসে, মানসিক অবসাদ, হতাশা এবং তাদের মধ্যে দেখা যায় একগুঁয়েমি ভাব, উগ্রতা তাদের মধ্যে কিন্তু অবশ্যই আসে। আবার বৃহস্পতি এবং চন্দ্রের আজকে যে অবস্থান আছে, ষষ্ঠ অষ্টম সম্পর্ক আছে। বৃহস্পতি বৃষ রাশিতে, চন্দ্র অবস্থান আছে ধনু রাশিতে। অর্থাৎ বৃহস্পতি চন্দ্রের ষষ্ঠ অষ্টম সম্পর্ক যদি থাকে কোনো জাতক জাতিকা জন্মছকে, তাহলে আমরা তাকে বলি সকর দোষ। এই সকর দোষের ক্ষেত্রে দেখা যায় যে বৃহস্পতির দশা বা চন্দ্রের মহাদশা তাদের জীবনে কিন্তু প্রবলভাবে বিপর্যয় আনে এবং চন্দ্রের দশা বৃহস্পতি অন্তর্দশা, বৃহস্পতির দশা চন্দ্রের অন্তর্দশাও তাদের জীবনে কিন্তু ভাগ্যের বিপর্যয় আসে এবং তাদের জীবনে কিন্তু অর্থনাশ, গুপ্ত শত্রু বৃদ্ধি, কর্মক্ষেত্রে নানাবিধ জটিলতা এবং যারা ব্যবসা করছেন ব্যবসা ক্ষেত্রে নানা রকম প্রতিকূলতা তাদের জীবনে কিন্তু আসে।